আলহামদুলিল্লাহ, আমাদের সামনে উপস্থিত রয়েছেন মিডিয়া জগতের অত্যন্ত প্রিয় মুখ, আমাদের পরিচিত জনাব মহিউদ্দিন হাসান খান সাহেব, যিনি খান সাহেব নামে পরিচিত। মাশাআল্লাহ, ইতিমধ্যেই তিনি একজন আলেম হয়েও মোটামুটি একজন কৌতুক অভিনেতা, পাশাপাশি একজন হালাল বিনোদনের জন্য যেটা করা প্রয়োজন সে কাজটা করছেন। এটা এক ধরনের সেবা আমি মনে করতেছি, এক ধরনের সার্ভিস মাশাআল্লাহ। যেহেতু হারামকে পরিহার করে মানুষ হালালের দিকে আসছেন। তো চরমোনাই মাহফিলে আপনি এলেন মাশাআল্লাহ, অনেকদিন পর, দীর্ঘদিন পরে চরমোনাই মাহফিল দেখলেন, আপনার অনুভূতি কি, কেমন, আপনি কি দেখলেন চরমোনাই জামিয়া মাহফিল সম্পর্কে আপনার সংক্ষেপে অনুভূতি চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ, আসলে এত বড় একটা মজমা, এটার বিষয়ে আমার মতো ছোট মানুষ কি অনুভূতি জানাবো, আমি তো অভিভূত। আর একটা বিষয় আমাদের, মানে আমরা যতই সমালোচনা করি, আলোচনা করি, একটা বিষয় আমাদেরকে স্বীকার করতে হবে, চরমোনাইয়ের একটা অবদান যে বাংলাদেশের 68,000 গ্রামের সাধারণ মানুষগুলা এবং কিছু বিপদগামী মানুষ যারা আগে একটু ভয়ঙ্কর পথে আগাইতো, এইরকম মানুষ আমাদের নিজের চোখে দেখা, এটা আর কি মানে কারোর কাছ থেকে শোনা গল্প না, নিজের চোখে দেখা। এরকম অনেক মানুষ তাদের বিপদগামী পথ ছেড়ে এই ময়দানের উসিলায় আর কি মোটামুটি আখিরাতমুখী হয়েছে। এটা আমি মনে করি এই ময়দানের অনেক বড় একটা সফলতা। কারণ সব ক্ষেত্রে সবার যে বিশাল বড় বড় সফলতা, আল্লাহ তাআলা এক এক দিক থেকে এক একজনের খেদমত নিয়ে থাকেন। তাই চরমোনাই ময়দানে এদিক থেকে অনেকটা কবুল হয়েছে যে বাংলাদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও তাদের দাওয়াতি মিশন পৌঁছাইছে এবং অনেক পথভোলা মানুষগুলা চরমোনাইয়ের মাধ্যমে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে হকের পথে আসতে পারছে। কারণ একটা সময় ছিল যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আটরশি, চন্দ্রপাড়ার মতো এই ধরনের কিছু বিভ্রান্ত আকীদার যাদের আছে তাদের মিশন চলতো।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
তা আলহামদুলিল্লাহ এই চরমোনাইয়ের ব্যাপকতা এবং প্রচার প্রসারের বিনিময়ে দেখা গেছে ওই মানুষগুলাও অনেকে আমাদের দিনের পথে ফিরে আসছে।
মাশাআল্লাহ,
এটা চরমোনাইয়ের একটা অনেক বড় সফলতা। আর তাদের অন্যান্য যে কার্যক্রমগুলা, মানে শিক্ষা বিষয়ক যে কার্যক্রম, তারপরে প্রাতিষ্ঠানিক ভবন এবং যে চলমান মহিলা মাদ্রাসা, এইগুলো দেখলাম অনেকটা ঈর্ষণীয় একটা সাফল্যের দ্বার প্রান্তে। এগুলো যদি কমপ্লিট হয়ে যায় ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে মানে অনেক বড় একটা নান্দনিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত হবে। এবং লেখাপড়ার মানও আলহামদুলিল্লাহ আমরা দাওরা হাদিস এবং মাদ্রাসা লাইব্রেরি ঘুরে দেখলাম যে বিদেশের, দেশের বাইরের বড় বড় লাইব্রেরি থেকে সংগ্রহ করা বিভিন্ন কিতাব এবং বিষয়ভিত্তিক কিতাবের আলাদা আলাদা স্টেজ সাজানো, এই বিষয়গুলা অত্যন্ত সাজানো গোছানো, মানে কাজ একটা করলে তো সাজানো গোছানো কাজগুলোর প্রতি মানুষের কিন্তু আলাদা একটা মানে একটা মানুষের
ইনশাআল্লাহ। ইফতার করছি
আগ্রহ বাড়ে।
রুচিবোধ সম্পর্কে একটা ধারণা পাওয়া যায়। তা আলহামদুলিল্লাহ হযরতদের কাজগুলা রুচি সম্পন্ন এবং যুগ উপযোগী। আল্লাহ তাআলা তাদেরকে তো কবুল করছেন।
আমরা দোয়া করব যে কিয়ামত পর্যন্ত তারা যেন এইভাবে হকের উপর অটল থাকতে পারেন এবং তাদের উসিলায় আমরা যারা আছি ছোটখাটো মানুষ, আমরাও যেন বিপদগামী না হই। তাদের ছত্রছায়া থেকে, তাদের স্নেহের পরশে থেকে। আমরা তো মিডিয়ায় কাজ করি, আমাদের কাজগুলো খুব স্পর্শকাতর, যে কোনো সময় আমরা লাইনচ্যুত হতে পারি। তো এই কারণে আমরা বড়দের কাছে আসি, চরমোনাই আসি। আমি মিডিয়া কর্মী হিসেবে আমি সব ওলামায়ে কেরামের কাছাকাছি যাওয়ার চেষ্টা করি, যাতে তাদের সান্নিধ্য পেয়ে আমরা যেন বিপদগামী না হই। সুতরাং আমরা সমালোচনা না করে আমরা নিজেরা যেন বিপদগামী না হই, সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আমরা বড়দের কাছে যাব। আমরা যারা মিডিয়ায় কাজ করি তাদের একটা বিষয় আমরা লক্ষ্য করছি যে আমরা মিডিয়াটাকে একটা উন্মুক্ত জায়গা পেয়ে আমরা অনেক সময় বড়দের সমালোচনা করি এবং দোষ ধরা শুরু করি। তো এই বিষয়গুলো আমাদের একটু সতর্কতার সাথে করতে হবে, কারণ বড়রা মেহনত করতে করতে একটা পর্যায়ে পৌঁছাইতে যত কষ্ট হয়, আমার আপনার সমালোচনার কারণে দেখা যায় তাদের ওই মেহনতটা অনেকটাই ক্ষতিগ্রস্ত, পুরোপুরি তো ক্ষতি হয় না, কিন্তু তারপরে একটা যেহেতু নাস্তিকদের মিডিয়াগুলো নাস্তিকদের হাতে আছে, আমরা বড়দের সমালোচনা যখন করি এটা একটা নাস্তিক ময়দানে হাসির পাত্র হিসেবে পরিগণিত হয়। এই কারণে আমরা মনে করি যে বড়দের বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়ায় আলোচনা করি, লেখালেখি করি, খুব সতর্কতার সাথে করব। কখনো তাদের সমালোচনা আমরা নিজেরা যোগ্য না হওয়া পর্যন্ত করব না। এবং আমি বড়দের সঙ্গে মানে কাছাকাছি এসে দেখলাম যে আমাদের মুরব্বী যারা আছেন, সব তবকার মুরব্বীদের ভিতরেই একটা আন্তরিকতা এবং হৃদ্যতা আছে, কিন্তু আমরা যারা দূরে থাকি অথবা তাদের সংস্পর্শের বাইরে থাকি, আমরা অনেক সময় তাদের ভিতরগত মতানৈক্যগুলো সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করে তাদের মাঝে দূরত্ব সৃষ্টি করে দিই। এটা আমাদের এই বিপদ মানে বিপর্যস্ত একটা পর্যায়ে এসে উম্মতের যেখানে ঐক্যবদ্ধ হওয়া খুবই জরুরি একটা বিষয়, এইখানে আমাদের এইসব ঠুনকো সমালোচনাগুলো বড়দের মধ্যে বিভেদ সৃষ্টি করে। এটা মানে মুসলিম উম্মার জন্য ক্ষতিকর ছাড়া আর কিছুই না, লাভজনক কখনোই না। আমরা মনে করি সমালোচনা করে আমরা বোধহয় অনেক কিছু পরিবর্তন করব। আসলে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করে পরিবর্তন হয় না। সোশ্যাল মিডিয়ায় জি
আচ্ছা খান সাহেব, আজকে মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিমের সান্নিধ্যে গেছিলেন আপনি, তো আসলে তার আচার ব্যবহার বা তার মানে দিকগুলো দেখে আপনার কি মনে হলো যে তাকে নিয়েও তো অনেকে সমালোচনা করে?
জি হুজুরের বিভিন্ন মাহফিলে তো হুজুরের কাছাকাছি যাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে তার নিজের বাসভবনে এসে কাছাকাছি গেলাম, তাই আগেও যেমন দেখছি এবং আজকেও তেমন দেখলাম যে হুজুর মানে যথেষ্ট আন্তরিক এবং মানে সামগ্রিক চিন্তার দিক থেকে তিনি অনেক উদার মনে। তার ভিতরে দেখলাম যে কোনো মানে সংকীর্ণ মনা নাই। তিনি একটা কথা আমাদের সামনে বললেন যে আমাদের মূল উদ্দেশ্য নামাজ কায়েম করা। এখন নামাজটা যে দরবার থেকে একজন মানুষ নামাজি হোক, নামাজ কায়েম করা যদি আমার উদ্দেশ্য হয়ে থাকে, এক দরবার থেকে নামাজি হইলেই আমাদের উদ্দেশ্যটা সফল। এখন আমার দরবার থেকে হইলো কি না আর এক দরবার থেকে হইলো কেন, আমার দরবারে আসলো না কেন, এই মন মানসিকতা যেই দরবার থেকে পোষণ করে, বুঝতে হবে তার উদ্দেশ্য নামাজ কায়েম করা না, তার নিজস্ব ব্যক্তিগত উদ্দেশ্য।
আচ্ছা, আর একটু কথা জানতে চাই যে এখানে তো অনেকে বেদাত টাইপের অনেক কথাবার্তা বলে, ঘুরে মানে বেদাতের কোনো কিছু পেলেন নাকি?
আজান হয়ে গেছে। এটা আমি যারা সমালোচনা তাদেরকে অনুরোধ করবো যে এখানে আমি তো ফতোয়া দিতে পারবো না, আপনারা নিজেরা আসেন, আপনাদের দাওয়াত থাকলো। আমরা যারা সমালোচনা করি, আমরা আসলে তো আমাদেরকে আর ধরে পিটাবেও না, বাইন্দেও রাখবে না। এখানে আসলে তাদের মেহমানদারি এবং তাদের আতিথেয়তা গ্রহণ করেন এবং ময়দানে 3 দিন থাকেন, আপনারা বয়ান শোনেন, তারপরে দেখেন যে তাদের মধ্যে কোনো বেদাত পান কিনা।
অবশ্যই অবশ্যই, এটা সুন্দর প্রশ্ন।
দূর থেকে সমালোচনা না করা আর কি।
আসলে আমাদের মিজান।